পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার অগ্রদ্বীপ গ্রাম মেলাকে কেন্দ্র করে জমে উঠেছে ওই এলাকা। অগ্রদ্বীপ গ্রামে রয়েছে চৈতন্যদেবের পার্ষদ গোবিন্দ ঘোষ, যিনি প্রতিষ্ঠা করেন গোপীনাথ ঠাকুরের মন্দির। আর সেই গ্রামে গোপীনাথের মেলা প্রায় পাঁচশো বছরের পুরনো। গ্রামের এই গোপীনাথের মেলাকে কেন্দ্র করে চিড়ে উৎসবের আয়োজন করা হয়। পাশাপাশি গোপীনাথের মেলায় আসা ভক্তদের জন্য জলছত্রের আয়োজন করা হয় গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। একই সাথে গাজীপুর মুসলিমপাড়া মসজিদ কমিটির পক্ষ থেকেও এক জলছত্রের আয়োজন করা হয়। তবে এই মেলা বসার বিশেষ এক মাহাত্ম্য রয়েছে। শোনা যায় চৈতন্যদেবের পার্ষদ গোবিন্দ ঘোষ তিনি গোপীনাথের প্রতিষ্ঠাতা করেছিলেন অগ্রদ্বীপের ভাগীরথী নদীর তীরে। তবে তার স্ত্রী ও ছেলের অকালে মৃত্যু হওয়ার পর থেকেই গোপীনাথকে ছেলে রূপেই দেখতে থাকে গোবিন্দবাবু। এরপর মৃত্যু হয় গোবিন্দবাবুর। গোপীনাথ মন্দিরের পাশেই রয়েছে তার সমাধিস্থল। ভক্ত গোবিন্দ ঘোষের শ্রাদ্ধানুষ্ঠান করেন গোপীনাথ ঠাকুর। শ্রাদ্ধানুষ্ঠান ঘিরে প্রতি বছরই বসে মেলা। এই মেলায় রয়েছে খাবারের দোকান সহ বিভিন্ন জিনিসপত্রের দোকান। পাশাপাশি মেলায় হরিনাম সংকীর্তন ও বাউল গানের আখড়াও বসে।
মেলা দেখতে, অগ্রদ্বীপ গোপীনাথের মেলা। এখানে প্রতি বছরই এই মেলাটা এই সময় হয়, খুবই ভালো লাগে। এবং গোপীনাথের ওখানে যে শ্রাদ্ধের ব্যাপারটা রয়েছে, সেই জন্যে অসংখ্য লোকজন চারিপাশ থেকে আসে এই মেলায়। রাতের বেলায় পুরো বাউল সঙ্গীতের আসর বসে যায়, পুরো রাত ধরে সঙ্গীত হয়। হ্যাঁ, লক্ষ লক্ষ লোক এখানে আসে।
ঐতিহাসিক গোপীনাথের মেলা অতি প্রাচীন মেলা, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এটা দ্বিতীয় বৃহত্তম মেলা। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এই মেলায়। আমরা প্রত্যেক বছরই গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের উদ্যোগে আমরা জলছত্র ক্যাম্প করি এবং এখানে যাতে কোনো মানুষের যাতে কোনো অসুবিধায় না পড়ে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যাম্পে আগত সকল পুণ্যার্থীদের, মেলায় আগত সকল পুণ্যার্থীদের সাহায্যের হাত বাড়িয়ে দিই।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে হিন্দু মুসলিম এক হয়ে হিন্দু মেলাতে মুসলমানরা আমরা রমজান মাসে রোজা রেখে ওনাদের সামান্য একটু জল ছত্র করে জল দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করছি।
তবে এইবার মেলায় লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়েছে। মেলাকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন করা হয়েছে পুলিশ প্রশাসন। গোপীনাথের মেলায় আনন্দে মেতে উঠেছে অগ্রদ্বীপ গ্রাম ছাড়াও আশেপাশের গ্রামের মানুষেরা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।